কারো কারো আশা পূরণ করতে পারি, কারো কারো মানে সবাইকে আসলে খুশি করাটা খুবই ডিফিকাল্ট। এটা আমরা সবাই জানি যে কখনো একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। অনেক ভাগ্যবান মানুষদের মধ্যে আমি একজন। এটা একটা বিশাল বড় একটা ব্লেসিং ওপরওয়ালা থেকে। মাঝে মাঝে ব্রেক অবশ্যই দরকার এবং সেটা অবশ্য মানে খুব বেশি ব্রেক হলে আবার একটু প্রবলেম, কারণ প্রত্যেকটা জিনিস হচ্ছে একটা প্র্যাকটিসের ব্যাপার। যখন অ্যাক্টিংয়ের প্র্যাকটিস থেকে যখন কেউ যদি বেরিয়ে যায় ওই বিরতিটা কাটাতে কাটাতে, তাহলে মানে আসলে সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আবার মানে ক্যামেরার সামনে ইউজ টু হতে, লাইট ক্যামেরা একটা রিস্টার্ট নিতেও একটু সময় লাগে আসলে।
রিস্টার্ট।
তো বিরতি ভালো, এবং সেটা যদি মানে কি বলবো যে সেটা ক্লান্তি দূর করার জন্য একটা, হ্যাঁ, একটা ঝরঝরা মেন্টালিটি নিয়ে আবার নতুন করে কাজ, নতুন উদ্যমে কাজ শুরু করা, এটা আমার কাছে মনে হয় সবারই প্রয়োজন আছে। কিছু কিছু সময় আসলে মাথার মধ্যে সব একদম একসাথে সব স্টাক হয়ে যায়, সো এখান থেকে একটু ব্রেক দরকার হয় সামটাইমস।
আপনি আসার আগে অনেক পোস্ট, অনেক কিছু দেখছি, ভাইয়া এটা করবে ওটা করবে, মানে দর্শক যে প্রত্যাশা আপনার জায়গা থেকে, এটা আপনি কোনো চাপ ফেস করেন কিনা?
হুম। অনেক।
এটা করতে হবে, ওর কাজ করতে হবে না, এটা করেন, মানে এত সবাই তারাই বলে দিচ্ছে,
হ্যাঁ।
মানে পরামর্শ দেয় আর কি।
আচ্ছা, এটা দর্শকদের, এটা হ্যাঁ, এটা দর্শকদের ভালোবাসা।
পরামর্শ দিচ্ছে, বা সবার যে ভালোবাসা, আসলে এটা ভালোবাসার জায়গা।
এটা হচ্ছে তারা মানে ভালো কাজ, এটা আসলে আমি নিজেও করতে চাই, দর্শকরাও আমার কাছ থেকে আশা করতে থাকে। তো কারো কারো আশা পূরণ করতে পারি, কারো কারো মানে সবাইকে আসলে খুশি করাটা খুবই ডিফিকাল্ট। এটা আমরা সবাই জানি যে কখনো একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। এবং তো সেই চেষ্টাটা যদিও আমরা করি, সেটা আশাও যেহেতু মানে আশাও আমরা করি যে সবাই একটা কাজ দেখে খুশি হবে, ভালোবাসবে, অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই চেষ্টাটা আমার অব্যাহত আছে। এবং ভালো কাজের জন্য আসলে ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হুটহাট করে বা তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটার ফল ম্যাক্সিমাম টাইম আসলে ভালো হয় না। তো বড় কোনো কিছু করার আগে একটু সময় নিতে হয়, একটু প্রিপারেশন লাগে, হ্যাঁ, বুঝে শুনে মানে যাতে ওনাদেরকে ওনাদের কি বলবো প্রত্যাশা যাতে আমি পূরণ করতে পারি, সেই চেষ্টাটা আমার থাকে। তো সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি।
ধৈর্য ধরো বা
হ্যাঁ, ফ্যানদের উদ্দেশ্যে ধৈর্য ধরা এটা না, ফ্যানরা আমাকে সারা জীবনই ভালোবেসে আসছে, অনেকগুলো দিন পার করেছে আসলে, এই ভালোবাসা নিয়ে আসলে পার করেছি। এবং আমি জানি আগামী দিনগুলো আসলে মানুষের মানে আমার ভক্তদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগোবো এবং তারা আমার সবসময় আমার পাশে থাকবে, এই হচ্ছে আমার প্রত্যাশা। এবং কি বলবো, এবং আমি আপনাদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করি সবসময় এবং করবো। তো এটা নিয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকেন, এতটুকুই বলতে পারি।
ছোট পর্দার বড় তারকা আপনি, এটা কতটা এনজয় করেন?
আমি এনজয় করি সাংঘাতিক সাংঘাতিক। আমার কাছে মনে হয় যে কি বলবো যে অনেক ভাগ্যবান মানুষদের মধ্যে আমি একজন। এটা একটা বিশাল বড় একটা ব্লেসিং ওপরওয়ালা থেকে। আমার কাছে মনে হয় যে এত মানুষের ভালোবাসা পাওয়া, এটা আসলে যারা সৌভাগ্যবান তারা আসলে এটা মানে এটা তাদের কপালে জোটে। তো আমি তাদের মধ্যে একজন।